হ্যালো গাইস, আমি পূজা, ত্রিপুরার একটা ছোট্ট গ্রাম থেকে। তো আজকে আমরা রাতে কি বানাবো তোমরা লগে শেয়ার করবো, তোমরা লগে থাকো আর পাশে থেকে সাপোর্ট করো। তো চলো কি করি দেখা যাক। তো চলো মা কি বানাইতেছে আজকে দেখি, মা কি রান্না করবো। তো দেখো আমি রান্না করে আয় পড়ছি, দেখি মা কি করে। মা এগুলি বাঁধাকপি কাটতাছো কেরে?
রান্না করুন।
আর লগে কিতা করবা?
আটা রুটি।
রুটি।
হুম।
ও আরে ভালো আমার লইতেছো কি তাই? মা ওইখানে বাঁধাকপি কাটতেছিল, আমার গুলো আলু নিয়ে দিতাম, তাই আমি দুটো আলু নিয়ে দিতাছি। নো আর বাবু এখানে দেখি টিফিনও আনছে, দেখি তো কি টিফিন আনছে। ও নিমকি আনছে। আচ্ছা। আমি আটা লইয়ে লইতাছি, আটাটা একটু চাইলা নিতে হইব, যদি পোকামাকড় থাকে বা বড় কোনো দানা থাকে এগুলি সাইড হয়ে যাবো। দেখো এখানে চাইলা লইতাছি। তো দেখো আমি চাইলা নিতাছি আটাগুলি রে। আটাগুলি দেখতে খুবই সুন্দর, একদম সাদা ফকফকা। এত ভাল লাগে আটাগুলি যে চাললে যে নিচে দিয়ে পড়ে এরকম, খুবই ভাল লাগে, মনে হয় মরুভূমির মতো ঢেউ ঢেউ বানাই, বালি যেরকম ঢেউ হোক এরকম ধরো, খুবই ভাল লাগে। এখানে কিছু রেখা দেবো, যখন গরম জলে কাই করে বানাইবো তখন হয়তো বা লাগতে পারে, কারণ গরম জলে দিলে তো একটু বেশি নরম হয়ে যাবে। এখানে অল্প কিছু আলাদা করে রাখুন, এতটুকু মতো রাখলেই মনে হয় হইব। তো এই দেখো এখানে মা তেল দিয়া দিছে কড়াই, তারপরে এখানে তেজপাতাও দিয়া দিল বাঁধাকপিটা রান্না করার লেগা, শুকনো মরিচও দিয়া দিল। আমরা এইভাবেই রান্না করি। তারপরে এখানে ফোড়ন দেওয়ার লেগা পাঁচ ফোড়ন দিব, অনেকে জিরা ফোড়ন দেয়। তারপরে এখানে দিয়া দিল বাঁধাকপি। এই দেখো কত পরিমাণ হচ্ছে বাঁধাকপি, রান্না করলে আর অর্ধ থাকতো না। এখানে হলুদ দিয়ে দিল মা। এবার হালকা একটু নাড়াচাড়া ঢাকা দিয়ে রেখে দিব, ভালোভাবে সিদ্ধ হইব। তারপরে দেখো মা এখানে কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে দিল, তারপরে এখানে জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে দিল। এবার কিছুক্ষণ নাড়াচাড়া একটু কষায় নিব, ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে দেখো মা লবণ দিয়ে ভালোভাবে আটাগুলো মিশিয়ে নিছে। তারপর এখানে গরম জল দিয়ে দিতেছে। এখানে দেখো মা রুটি কাই করে লাইতেছে, একটা বলে জাগ হইতেছে না দেখি, এখানে আরেকটা বলে নিছে। এই দেখো প্রচন্ড গরম, আমার মাখতে এগুলো অসুবিধা হইতাছে। তো দেখো এখানে মা রুটি বেলা লাইতাছে, তো এদের একটু শেখা সেরে নামাই নিবো, কারণ অনেক রাত হইছে, সবাই খিদা পাইছে। তোমরা দেখতে থাকো।
মা আমার তুলো, আমি দিতে।
এই দেখো এখানে তিনটে রুটি কিভাবে আমি এক লগে শেক চালাইতাছি, খুবই ভালো হইতাছে। দেখো কালারটাও খুবই সুন্দর হইছে। এই দেখো এখানে এক লগে দুটো তিনটে রুটি ফুলে বেললেও কিন্তু, এখানে এক লগে দুটো তিনটে রুটি খোলা দিলেও কিন্তু একসাথে ফুলে। এই দেখো খুবই সুন্দরভাবে ফুলতাছে এগুলি। এখানে দেখো মোটামুটি হয়ে গেছে, এখন নামাই নিমু এগুলি। এই দেখো এখানে মোটামুটি রুটি শেষ, আর এটা হলেই হয়ে যাবে, আর বাকি নাই। তারপরে এখানে দেখো আমরা কতগুলি রুটি বেলছি, এই দেখো কতগুলি রুটি এখানে আজকে। দেখো এখানে আমি নিয়ে নিলাম, এখন মা নিব। এই দেখো এখানে রুহি নিছে, রুহি মুখে দাও, মুখে দাও। <laughs> অনেকদিন পরে খেতেছি আমরা সবাই।
এখন আমি নিতাছি। এখন আমি নিতাছি। এখন
মুখে দেই। তো তোমরা সবাই দেখলা আজকের খাওয়া শেষ। সবাইরে গুড নাইট।